আজকের রেসিপি দই পটল। নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। দই পটল আমরা বাড়িতে প্রায়শই করেই থাকি, আর অনেকেরই এই জানা রেসিপিটা, কিন্তু আমি যেভাবে করি সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। গরম গরম ভাত দিয়ে কিন্তু এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। চলো করে দেখানো যাক। আমি এখানে বেশ কতগুলি পটল নিয়ে নিয়েছি, আর যেগুলোর বীজ হয়ে গিয়েছিল, যেসব পটলগুলো পেকে গিয়েছিল সেইগুলোকে ফেলে দিয়েছি, আর বাকি যেগুলো কচি বীজ আছে সেগুলিকে রেখে দিয়েছি। কড়াইয়ে কিন্তু বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবারে আমি পটলগুলোকে একে একে দিয়ে চাপা দিয়ে দেব। অবশ্যই তোমরা চাপা দিয়ে করবে বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর একটু কুকটো ভালো মতো হয়ে যায়। এবার দেখো আমি আবার চাপাটা খুলে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রেসিপিটা করবার জন্য কিন্তু পটলগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নেব। আর এরকম লাল করে পটলগুলো ভেজে যদি এই রেসিপিটা করা হয় খেতে কিন্তু বেশি ভালো লাগে। এবারে দেখো পটল ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গায় তুলে রাখবো। কিছু মশলা বেটে নেব, তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ, মানে চায়ের চামচে 2 চামচ মেপেই আমি সব দিচ্ছি। 4 মগজ সাদা সর্ষে 1 চামচ, পোস্ত দানা 1 চামচ, আর এর সাথে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, একটু আধখানা করে দেব। তোমাদের যদি মনে হয় ঝালটা বেশি কম খাবে সেক্ষেত্রে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার যেহেতু আমি এটা করবে দই পটল, তাই জন্য এখানে আমি একটু মিষ্টি দই নিয়েছি, আর দইটা বেশ কিছুটা দিয়ে দিলাম এর মধ্যে। এখানে চায়ের চামচে প্রায় 5 চামচ মতো আমি দই পটল দিয়েছি। যে তেলটা রইল সেই তেলের মধ্যে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা দেবার পর বেটে রাখা মশলাটা দিয়ে আমি একটু মিক্সি দেওয়া জলও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর যেহেতু দই পটলের দইটাই আছে বেশি করে, আর মশলাটাও যদিও আছে, তাই দই যাতে কেটে না যায় সেই জন্য কি করব, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, নুন পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো 1 চামচ আর চিনি 1 চামচের মতো। তোমাদের যেরকম মিষ্টি খাবে সেরকম অনুসারে দিও। যেহেতু নিরামিষ রান্না আর দই পটল একটু টক মিষ্টি হয়, তাই খেতে বেশ ভালো লাগে, সেক্ষেত্রে জন্য একটু মিষ্টিটা দিলাম। তোমাদের যেরকম বুঝবে দিও। দিয়ে এবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি।
এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আস্তে করে রেখে দিয়েছি। দিয়ে ভেজে রাখা পটলগুলিকে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই 2-1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই কিন্তু হবে বন্ধুরা। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি বন্ধুরা। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো ওই 3-4 মিনিটের মতো। তারপরে 4 মিনিট বাদে আমি ফিরে আসছি। এই যে ফিরে এলাম। আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর দই পটল কিন্তু একটু সাদা সাদাই দেখতে হয়, তোমাদের যদি মনে হয় হলুদটা দেবে না, আমি দিয়েছি, নাও দিতে পারো। আর দেখো পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে কড়ার গা থেকে। এবারে আমি কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। বেশ ভাল লাগে এটা ভাতের সঙ্গে মেখে খেতে। তৈরি করে ফেললাম দই পটল। এই যে দেখো স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। বলো কেমন হয়েছে বন্ধুরা? দারুণ খেতে হয়েছিল। বাড়িতে তোমরা আমার মতো করে তৈরি করো। আর আমার ফেসবুক ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। এরমভাবে রান্না করে বলো কমেন্টস করে যে কেমন হয়েছিল। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।